হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জল, যা জল আমরা প্রত্যেক মানুষ কিন্তু দেখেছি, তাই না? জল যা আমাদের প্রত্যেকটি ব্যক্তির জীবনে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জল ছাড়া কোনো মানুষই বাঁচতে পারবে না, সে কারণে জলের অপর নাম জীবন। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন জানেন? ভগবান বলেছেন, আপনি কখনো জলকে নিজের হাতের মুঠোর মধ্যে ধরে রাখতে কি পারবেন? ভগবান বলেছেন, আপনি জলকে নিজের হাতের মুঠোর মধ্যে কখনো ধরে রাখতে কি পারবেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, তা কখনোই সম্ভব নয়। কারণ আপনি যখন হাতের মুঠটি শক্ত করবেন, যখন সেই মুঠটি শক্ত করার চেষ্টা করবেন, সেই জলটি কিন্তু তখন আপনার হাতের মুঠোর মধ্যে থেকে পড়ে যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ সে কারণেই বলেছে যে জল যা একটি তরল পদার্থ, অর্থাৎ জলকে কখনোই নিজের হাতের মুঠোর মধ্যে বন্দি করা যায় না, জলকে যা বয়ে যেতে দিতে হয়। সুতরাং জল যা তরল, জল যা নিজের আপন গতিতেই বয়ে যায়, জল সেইভাবেই নিজের বেগে, নিজের আকারে, নিজের রূপে কিন্তু বয়ে যায়। ভগবান কি বোঝাতে চেয়েছেন জানেন? ভগবান মানুষের জীবনের সাথে বোঝাতে চেয়েছেন যে জল যেমন নিজের গতিতে, নিজের ছন্দে বয়ে যায়, ঠিক তেমনি মানুষের জীবন যাপনের ধরন ধারণও ঠিক তাই। অর্থাৎ কোনো ব্যক্তির জীবনে যখন সংকট, কোনো ব্যক্তির জীবনে যখন বিপদ, কোনো ব্যক্তির জীবনে যখন কষ্ট উৎপন্ন হচ্ছে, তখন সে ব্যক্তি কিন্তু স্বয়ং বুঝে উঠতে পারে না কি করবে কি করবে না। তখন কিন্তু সে ব্যক্তির দ্বারা কখনো না কখনো এমন কিছু ভুল সিদ্ধান্ত নিতে হয়, বা সেই ব্যক্তি এমন কোনো ভুল সিদ্ধান্ত নেয় যে কারণে তাকে পরবর্তী সময় তাকে অনেক অনুতপ্ত হতে হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাই বোঝাতে চেয়েছেন আপনার জীবনে যেমনই দিন বা প্রতিদিন আসুক না কেন, আপনার জীবনে যতই বাধা বা বিঘ্ন যাই আসুক না কেন, কখনো নিরাশ হবেন না, কখনো আপনি নিজেকে হতাশ হতে দেবেন না। জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, আপনি সকল খারাপ সময়কে অতিক্রম করে এগিয়ে যান। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সকল খারাপ সময়কে আপনি অতিবাহিত করে কিন্তু নিজের ছন্দে, নিজের গতিতে, নিজের ধারায় আপনি এগিয়ে যান। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান ঠিক তাই বোঝাতে চেয়েছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই জল যেমন নিজের গতিতে নিজের ধারাতে বয়ে যায়, ঠিক তেমনি নিজের জীবনে উৎপন্ন হওয়া সেই বিপদকে মনে জড়িয়ে ধরে কিন্তু বেঁচে থাকা যায় না। সুতরাং নিজের বিপদ, নিজের সেই সংকটকে আপনি কিন্তু দূরে সরিয়ে নিজের ছন্দে নিজের জীবন যাপন চালিয়ে যান। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী Radha Krishna. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আমি পিয়ালি আজকে আপনাদের সাথে আলোচনা করছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ মানুষের স্বার্থে, মানুষের জীবনের উন্নতির জন্য ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু নানান রকম মধুর বাণী যা ভগবান শ্রীকৃষ্ণ শুনিয়ে এসেছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা মানুষের দিক পরিবর্তন করতে এবং মানুষের চেতনাকে জাগ্রত করতে কিন্তু সাহায্য করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী Radha Krishna. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে বাজ পাখিকে কিন্তু পক্ষীরাজও বলা হয়ে থাকে। এবার বাজ পাখিকে পক্ষীরাজ কেন বলা হয়ে থাকে, ভগবান শ্রীকৃষ্ণ কেন বলেছেন জানেন প্রিয় শ্রোতা বন্ধুরা? কারণ বাজ যে কিনা সর্বোচ্চ সর্বোচ্চ গতিতেই অনেক উচ্চতায় কিন্তু উড়তে পারে, অন্যান্য পাখিদের থেকেও অধিক বেশি শক্তিশালী হয়ে থাকে বাজ। এবার এই বাজের অর্থাৎ এই বাজ পাখির গড় আয়ু কত? এবার এই বাজ পাখির গড় আয়ু হচ্ছে 70 বছর। প্রিয় শ্রোতা বন্ধুরা, একটি বাজ পাখি 70 বছর অবধি জীবিত থাকতে পারে। এবার 70 বছরের জীবন যাপন তার জন্য কতটা সুখময় হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, আসুন আজকে আমরা বাজ পাখির সম্বন্ধে আপনাদের কিছু শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই বাজ পাখি যে কিনা তার 40টি বছর খুব সুন্দরভাবে জীবন যাপন করে, খুব সুন্দরভাবে সে আকাশের অনেক অনেক উচ্চতায় কিন্তু উড়তে পারে, পাখা মেলে উড়তে পারে বাজ পাখি। এবং বাজ পাখির শিকার, বাজ পাখির নজর যা কিনা খুবই তীক্ষ্ণ হয়, তাই না? সেটা তো আমরা সবাই জানি। কিন্তু ঘটনাটা ঘটে, অর্থাৎ বাজ পাখি কিন্তু 40টা বছর পেরোনোর পর বাজ পাখি ক্রমশ ধীরে ধীরে বৃদ্ধ অবস্থায় চলে আসে। এবার বৃদ্ধ অবস্থায় বাকিটি 30টি বছর কিন্তু বাজের জীবনে থাকে। এবার ওই 30টি বছর বাজ নিজের জীবন যাপন কিভাবে চালাবে, তখন কিন্তু একটি প্রশ্ন ওঠে। বাজ তখন নিজেকে অনেক অনেক আলাদা করে নেয় এবং সে একটা চূড়ায়, অর্থাৎ পাহাড় কিংবা কোনো গাছের সবথেকে উঁচু চূড়ায় গিয়ে কিন্তু সে নিজেকে বন্দি করে নেয়। এবার বন্দি করে নেওয়ার পর বাজ কিন্তু নিজের ওপরেই হয় চরম নির্যাতন শুরু করে দেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, বাজ কিন্তু নিজের ওপরে চরম নির্যাতন শুরু করে। তা নির্যাতনটি কীরকম জানেন? বাজ তার নিজের ডানা, সেই ডানাগুলো, যেই পালকগুলোর ভারে বাজ আর পুনরায় পাখা মেলে আকাশে উড়তে পারছে না, বাজ কিন্তু সেই পাখনাগুলোকে নিজের ডানা থেকে টেনে টেনে ছেড়ে এবং ছেঁড়ার পরে বাজের সেই ডানা কিন্তু তখন রক্তে রক্ত হয়ে যায়, ক্ষত বিক্ষত হয়ে যায়, তীব্র যন্ত্রণা অনুভব করে। বাজ নিজের সাথে এক অমানবিক অত্যাচার করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, বাজ এইভাবে নিজের সেই সমস্ত পুরনো পাখনা, যেই পাখনাগুলোর ভারে বাজ আকাশে পাখা মেলে উঠতে পারে না, সেই সমস্ত পাখনাগুলোকে কিন্তু টেনে ছিঁড়ে ফেলে দেয়। অন্যদিকে তার যেই চঞ্চু মানে যেই ঠোঁট, সেই ঠোঁটের সাহায্যে বাজ যখন শিকার করে সেই চঞ্চুও কিন্তু ভোঁতা হয়ে যায়। তখন সেই ঠোঁট বাজ কিন্তু ক্রমাগত পাথরে পাথরে ঠুকতে থাকে এবং ঠুকতে ঠুকতে সেই চঞ্চু কিন্তু বাজ সুচালো করে ফেলে। কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, একবার ভেবে দেখুন বাজের সেই যন্ত্রণার কথা, তীব্র অমানবিক, অর্থাৎ নিজের প্রতি বাজ কিন্তু তীব্র অমানবিক যন্ত্রণা সহ্য করেছে এবং সহ্য করার পর বাজ পুনরায় নিজেকে আবার নতুন রূপে প্রতিষ্ঠা করেছে। তা কীভাবে? বাজের চঞ্চু যা কিনা ক্রমশ আরও তীক্ষ্ণ ও সুচালো হয়ে গেছে, যা শিকার করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপযুক্ত প্রমাণিত হয়েছে। এবং সেই সমস্ত পাখনা যেগুলো বাজ নিজে উপড়ে ফেলেছে, সেখান থেকে নতুন পাখনাও গজিয়েছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, বাজ এইভাবে আরও 30টি বছর নিজের জীবন সুন্দরভাবে অতিবাহিত করেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান কি বোঝাতে চেয়েছেন জানেন? ভগবান বোঝাতে চেয়েছেন আমাদের জীবনও ঠিক তাই। অর্থাৎ নিজের জীবনে যদি আপনি সাফল্য পেতে চান, নিজের জীবনে যদি আপনি সেই সাফল্যের চূড়ায় নিজেকে দেখতে চান প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে আপনার জীবনে তো দুঃখ কষ্ট আসবেই, আপনার জীবনেও আসবে সেই সকল বাধা বিঘ্ন, সেই সকল কষ্ট, সেই সকল যন্ত্রণা যা একটি বাজকে সহ্য করতে হয়েছে। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন আপনার জীবনে যদি এখন বাধা বিঘ্ন আসে, আপনি তাকে ভয় পাবেন না, ভয় পাবেন না, বরং তাকে স্বাগত জানান। কারণ এই বাধা বিঘ্ন আপনাকে সেই সাফল্যের চূড়ায় পৌঁছাতে সাহায্য করবে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, জীবনে যতই বাধা বিঘ্ন উৎপন্ন হোক না কেন, নিজের মনোবল, নিজের একাগ্রতাকে এবং নিজের দৃঢ় চিন্তা ভাবনাকে আরও সুদৃঢ় করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী Radha Krishna. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এটা কখনো ভেবে দেখেছেন যে আমাদের কাছে কিন্তু বল, শক্তি এবং বুদ্ধি, পরাক্রম এরকম সমস্ত কিছু কিন্তু শক্তির আধার কিন্তু মানুষ হয়ে থাকে, তাই না? মানুষের কাছে বলও থাকে, শক্তিও থাকে এবং বুদ্ধি যা মানুষের মধ্যে যথেষ্ট পরিমাণে থাকে। কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই সকল বস্তু যা অন্য কোনো প্রাণীর মধ্যে কিন্তু দেখা সেরকমভাবে যায় না, তাই না? অন্য কোনো প্রাণীর মধ্যে তা কিন্তু অধিক মাত্রায় দেখা যায় না, যে পরিমাণ মানুষের মধ্যে তা দেখা যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই প্রকৃতি যা আমাদের কিন্তু মানুষ রূপে পাঠিয়েছে, এবার মানুষের মধ্যে বল, শক্তি এবং বুদ্ধি, বিবেক যা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে এই বল ও শক্তির আপনি কেমনভাবে প্রয়োগ করবেন, অর্থাৎ আপনার কাছে বল ও শক্তি দুই রয়েছে, তার মানে আপনার কাছে ধন সম্পদ যথেষ্ট পরিমাণে আছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে আপনি কি সেই ধন সম্পদ তথা সেই বল ও শক্তির কি অহংকার করবেন প্রিয় শ্রোতা বন্ধুরা? এবং এই অহংকারের নেশায় নিজেকে এতটাই মত্ত করে তুলবেন যে আপনি ভুলে যাবেন কোনটি আপনার জন্য সঠিক কর্ম কিংবা কোনটি আপনার জন্য দুষ্কর্ম। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অবলা প্রাণীদের ওপর বা অবলা মানুষের ওপর অহেতুক নিজের বল প্রয়োগ করবেন না, যে বল ভগবান আপনাকে প্রদত্ত করেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন আপনাকে ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ এই পৃথিবীতে পাঠানো হয়েছে কোনো না কোনো উদ্দেশ্যে। এবার ভগবান যে আপনাকে বল বা শক্তি প্রদান করেছে তা কিন্তু মানুষের স্বার্থে, অর্থাৎ এই পৃথিবীর স্বার্থে, এই মানুষের, এই জীব জগতের উন্নতির স্বার্থে, সমাজের উন্নতির স্বার্থে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে আপনি নিজের সমাজের সাথে আপনি কি কি ব্যবহার করবেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, কি ব্যবহার আপনি নিজের সমাজ এবং নিজের পরিবার তথা নিজের কাছের মানুষের সাথে কি ব্যবহার করবেন। আপনি সেই বলের সঠিক ব্যবহার করে, বল ও শক্তি তথা ধনের সঠিক ব্যবহার করে আপনি তাদের উপকারে আসবেন নাকি তাদের ক্ষতি করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন এবার আপনি কোন কর্মটি বেছে নেবেন, অর্থাৎ দুষ্কর্ম নাকি সৎকর্ম। প্রিয় শ্রোতা বন্ধুরা, তা আপনাদের সিদ্ধান্ত। ভগবান স্বয়ং তা বলেছেন, আপনি যেমন কর্ম করবেন আপনাকে কিন্তু ঠিক ঠিক তেমনই ফল ভোগ করতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে একদমই ভুলে যাবেন না। জয় শ্রী Radha Krishna. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের জীবনে ধন সম্পদ এবং মানুষ, অর্থাৎ কোনো ব্যক্তির মধ্যে যদি কাউকে চয়ন করতে বলা হয়ে থাকে, তাহলে আপনি কাকে অর্থাৎ কোন বস্তুটিকে কিন্তু চয়ন করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন অধিকাংশ ব্যক্তি কিন্তু সেই ধন সম্পদকে কিন্তু চয়ন করবে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু ভগবান বলেছেন যে ব্যক্তি অর্থাৎ কোনো মানুষ যদি কাউকে ভালোবাসতে হয় তাহলে কিন্তু তার ভালোবাসা উচিত কোনো মানুষকে, তার কাছের মানুষকে, তার প্রিয়জন তথা তার মাতা পিতাকে কিন্তু তার অধিক মাত্রায় ভালোবাসা উচিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন ধন সম্পদ যা কিনা ব্যবহারের যোগ্য, ধন সম্পদ যা কিনা মানুষ ব্যবহার করতে মানুষ কিন্তু ব্যবহার করা উচিত, কিন্তু সেই ধন সম্পদের নেশায় মানুষ এতটাই মত্ত হয়ে পড়ছে, মানুষ কিন্তু সেই ধন সম্পদটিকেই এতটাই ভালোবেসে ফেলছে যে সে মানুষ অর্থাৎ কোনো ব্যক্তিকে কিন্তু ব্যবহার করতে দুইবার চিন্তা করে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান যেখানে বলেছেন যে মানুষকে ভালোবাসুন এবং ধন সম্পত্তিকে কিন্তু ব্যবহার করুন, কিন্তু কি ঘটনা ঘটছে, কিন্তু ঘটনাটা তা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রমই হচ্ছে, তাই না? ঘটনাটা হচ্ছে মানুষ নিজের ধন সম্পদের পেছনে ছুটছে এবং ধন সম্পদের মোহে আবদ্ধ হয়ে পড়ছে এবং ধন সম্পদকে এতটাই জীবনে ভালোবেসে ফেলছে যে সে ব্যক্তি মানুষকে মানুষ বলে গণ্য করছে না, মানুষের ওপরে অত্যাচার করছে, মানুষের ওপরে নির্যাতন করছে এবং মানুষকে হত্যা করারও মতন জঘন্য কর্ম কিন্তু করছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন, এই ধন সম্পত্তির নেশায় আপনি মানুষ থেকে অমানুষ হবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি নিজেকে অমানুষ হতে দেবেন না। সুতরাং যদি জীবনে কোনো কিছু ভালোবাসতে হয় তাহলে মানুষকে ভালোবাসুন, মানুষকে, কারণ সবার উপর মানব সত্য, তাহার উপরে কেহ নাই। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান বলেছেন যে অহেতুক ধন সম্পত্তির নেশায় নিজের জীবনে কিন্তু বিপর্যয় বা নিজের জীবনে কিন্তু বিপদ ডেকে নিয়ে আসবেন না। নিজের জীবনকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং মানুষকে প্রেম করুন, ভালোবাসুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী Radha Krishna. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সাফল্য অর্থাৎ সফলতা কোনো মানুষ নেই যে তার জীবনে চায় না, তাই না? এমন কোনো ব্যক্তি আছে কিংবা এমন কোনো মানুষ আছে যে তার নিজের জীবনে সফলতা অর্জন করতে চায় না? প্রিয় শ্রোতা বন্ধুরা, উত্তরে কিন্তু আপনি সর্বদাই নাই শুনতে পাবেন, কারণ এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই কিংবা এমন কোনো মানুষ নেই যে তার নিজের জীবনে সফলতা অর্জন করতে চায় না। কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান কি বোঝাতে চেয়েছেন? ভগবান বলতে চেয়েছেন যে সাফল্য অর্জনের নেশায় মানুষ কিন্তু নিজের কাছের মানুষ তথা নিজের প্রিয়জন তথা নিজের পরিবারের থেকে কিন্তু ক্রমশ দূরত্ব তৈরি করে নিচ্ছে নিজের জীবনে, তাই না? মানুষ সেই সাফল্যের নেশায় এতটাই মত্ত হয়ে যাচ্ছে যে সে কিন্তু ক্রমশ দূরত্ব তৈরি করছে ধীরে ধীরে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই পরিবার, এই কাছের মানুষগুলো যারা আপনার ভালো চায়, যারা আপনার প্রতিটি পদক্ষেপে আপনার পাশে দাঁড়াতে চায়, যারা আপনার সাফল্যে আনন্দ অনুভব করে, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন এই সকল ব্যক্তিকে কখনোই হতাশ হতে দেবেন না। এই সকল ব্যক্তিকেই কখনোই কখনোই নিজের জীবন থেকে হারিয়ে যেতে দেবেন না প্রিয় শ্রোতা বন্ধুরা। কারণ ভগবান বলেছেন, দেখুন সফলতা আপনি অর্জন করবেন তা শুধুমাত্র আপনার নিরন্তর পরিশ্রম ও নিরন্তর কর্মের মাধ্যমে। সুতরাং সফলতা অর্জনের জন্য নিজের কাছের মানুষ, নিজের সেই সকল প্রিয়জন যারা কিনা আপনার সেই সাফল্যের জন্য দায়ী, প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই সকল মানুষকে নিজের জীবন থেকে কখনোই হারিয়ে যেতে দেবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বারংবার বলেছেন যে আপনি নিজেকে সফলতার চূড়ায় দেখতে চান, তা তো ঠিকই আছে, কিন্তু সেই চূড়ায় আপনি দেখতে গিয়ে আপনার কাছের মানুষগুলোকে আপনি পাশে কি দেখতে চান না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলতে চেয়েছেন যে আপনি সাফল্য অর্জন করুন, তার সাথে নিজের কাছের মানুষগুলোকে সঙ্গে নিয়ে। এমনটা নয় যে আপনি সাফল্য অর্জন করছেন কিন্তু সেই সাফল্য দেখার জন্য আপনার সেই কাছের মানুষগুলোই আপনার পাশে নেই। সুতরাং ভগবান বলেছেন সাফল্য অর্জনের নেশায় নিজের পরিবার তথা নিজের সে কাছের মানুষগুলোকে ভুলে যাবেন না, অর্থাৎ সকল ব্যক্তিকে সমানভাবে সমানভাবে সময় দিন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন, কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী Radha Krishna. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভক্ত এবং ভগবানের সম্পর্ক যা অত্যন্ত গভীর এবং অত্যন্ত নিবিড় হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান কি বলেছেন জানেন? ভগবান বলেছেন ভক্ত এবং ভগবান যা কিনা একে অপরের পরিপূরক। ভগবান বলেছেন একজন সত্যিকারের ভক্তই কিন্তু ভগবানের সান্নিধ্য লাভ করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, যখন ভক্ত এবং ভগবান একাকার হয়ে যায় তখন কিন্তু জগৎ সংসার কিন্তু তাদের জন্য, অর্থাৎ সেই ভক্তের জন্য কিন্তু অন্যরকম হয়ে যায়। তখন তার কাছে এই ভৌতিক ব্যাপার, এই সকল ভোগ্য বস্তু অর্থাৎ বাড়ি ঘর সম্পর্ক বা কোনো রকম সৌন্দর্য কিন্তু তাকে প্রভাব ফেলতে পারে না, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন একজন সত্যিকারের ভক্তের কাছে কিন্তু তার কাছে কখনোই প্রভাব ফেলতে পারে না, তার কাজে কখনোই প্রভাব ফেলতে পারে না। ভগবান তাই বলেছেন যে নিজের জীবনে সেই ভক্তিভাব জাগ্রত করুন, নিজের জীবনে সেই ভক্তিভাব জাগ্রত করুন এবং ভগবানকে সেই আসনে বসান। প্রিয় শ্রোতা বন্ধুরা, দেখবেন এক চরম এক পবিত্র শান্তি অনুভব করবেন। নিজের জীবনে এক পবিত্র শান্তি আপনি অনুভব করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলতে চেয়েছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী Radha Krishna. হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শব্দ যা সত্যি এবং শব্দ যা হচ্ছে একটি ধ্বনি, শব্দ যা হচ্ছে মানুষের কথা বলার ধরন, শব্দ হচ্ছে মানুষের চরিত্রের বৈশিষ্ট্য এবং সর্বোপরি শব্দ হচ্ছে মানুষের মনের সেই ভাবনা। প্রিয় শ্রোতা বন্ধুরা, শব্দের ব্যাখ্যা ভগবান নানানভাবে দিয়েছে, কিন্তু শব্দ কি? শব্দ হচ্ছে সেই কথা যে কথার মাধ্যমে একজন ব্যক্তিকে কাঁদিয়েও দিতে পারে, আবার অন্য একজন ব্যক্তিকে কিন্তু হাসিয়ে দিতেও পারে। অর্থাৎ কোনো মানুষ যদি দুঃখে কষ্টে থাকে তাহলে সেই মানুষের মনে আনন্দ প্রদান করতে পারে, সেই মানুষের সেই দুঃখ কষ্ট থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু শব্দ, অর্থাৎ সঠিক শব্দ প্রয়োগের মাধ্যমে সেই মানুষের দুঃখ কষ্ট একটু হলেও নিবারণ হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, অন্যদিকে যখন মানুষ নিজেকে একা অসহায় অনুভব করবে, তখন মানুষ অন্য ব্যক্তির সাথে শব্দের বিনিময়ের মাধ্যমে নিজের মনের ভাব, নিজের একাকিত্ব কিন্তু দূর করতে সক্ষম হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন, শব্দের মাধ্যমে ব্যক্তির ব্যক্তিত্ব কিন্তু ফুটে ওঠে, শব্দের মাধ্যমে ব্যক্তির চরিত্র কিন্তু সুন্দরভাবে ফুটে ওঠে। সুতরাং আপনার শব্দই কিন্তু আপনার ব্যবহার, আপনার আচরণ তথা আপনার মনের ভাবনা, আপনার চারিত্রিক গঠন কিন্তু ফুটিয়ে তুলতে সক্ষম। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, কোনো ব্যক্তিকে যদি আপনার পছন্দ না হয়, কোনো ব্যক্তি যদি অসৎ হয়ে থাকে, সেই ব্যক্তির কর্ম, সেই ব্যক্তির চিন্তা ভাবনা আপনার যদি পছন্দ না হয়ে থাকে, তাহলে নিরন্তর তার সাথে প্রয়াস করতে যাবেন না। ভগবান বলেছেন, তাকে কখনোই অশুভ বা অশব্দ বা দুর্শব্দ কিন্তু ব্যবহার করবেন না। এর ফলে আপনি আপনার শক্তির ক্ষয় করবেন। ভগবান বলেছেন, যে ব্যক্তি অসৎ, যে ব্যক্তি চিন্তাভাবনা দুর্বল এবং অসৎ চিন্তা ভাবনায় লিপ্ত থাকে, সেই ব্যক্তিকে আপনি যতই উপদেশ কিংবা যতই অশুভ বা অযথা বচসায় লিপ্ত হলেও সে ব্যক্তি কিন্তু নিজেকে পরিবর্তন কিছুতেই করবে না। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কোনো মানুষকে আপনার পছন্দ না হলে তাকে এড়িয়ে যান। তাই সেই ব্যক্তির সাথে সমস্ত প্রকার সম্পর্ক তথা কথা বলাই বন্ধ করে দিন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই সমস্ত কারণে আপনি কিন্তু নিজের শক্তি কিন্তু অহেতুক নষ্ট হতে দেবেন না, নিজের ঊর্জা যা কিনা নষ্ট হতে দেবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং নিজের শব্দকে শুদ্ধ করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভালোবেসে তাহলে বলুন জয় শ্রী Radha Krishna. নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, Radha Krishna উইথ পিয়ালি চ্যানেলে আমি পিয়ালি আছি। আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা আলোচনা করছিলাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি তা আপনাদের ভালো লাগবে এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ মানুষের স্বার্থে, মানুষের জীবনের উন্নতির জন্য কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা ভগবান বারংবার বলে গেছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী নিজে শুনুন এবং আপনার কাছের মানুষ তথা আপনার প্রিয়জনদের সাথে ভাগ করে নিতে একদমই ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন, কমেন্ট লিখতে ভুলবেন না। জয় শ্রী Radha Krishna. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।